এমন একটি মুভির গল্প দেখতে চলেছি যেটা দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটি গেমের কথা মনে পড়বে। আর এই গেমটির নাম হলো টেম্পল রান ওজেড। এর কারণ হচ্ছে মুভিটিতে যে গ্রাফিক্স অথবা দৃশ্যগুলো ব্যবহার করা হয়েছে তার বেশিরভাগ দৃশ্যই আমরা টেম্পল রান ওজেড গেমটিতে দেখেছি। মুভিটির গ্রাফিক্স অথবা দৃশ্যগুলো এতটাই সুন্দর যে যে কোনো ফ্যান্টাসি লাভারদের কাছে মুভিটিকে অসাধারণ লাগবে। তো মুভিটির নাম হলো Oz the Great and Powerful. এর IMDb rating 6.3 out of 10 এবং রোটেন টমেটোসে মুভিটি 57% ফ্রেশ রয়েছে। এই মুভিটি এতটাই রোমাঞ্চকর যে এটা দেখতে দেখতে আপনি হারিয়ে যাবেন অ্যাডভেঞ্চারের এক অন্যরকম দুনিয়ায়। তাহলে চলুন শুরু করা যাক Oz the Great and Powerful মুভিটির এক্সপ্লেনেশন। তো গল্পটি শুরু হয় 1905 সালে অজ নামের একজন ছেলেকে নিয়ে। অজ পেশায় একজন জাদুকর ছিল। বিভিন্ন সার্কাসে গিয়ে সে জাদু দেখাতো। কিন্তু অজের একটি খারাপ অভ্যেস ছিল, আর সেটা হলো সে বিভিন্ন মেয়েদের সঙ্গে সম্পর্ক করে তাদেরকে ধোকা দিত। তাদের সার্কাসের সর্দার যখন জানতে পারে যে অজ তার ওয়াইফের সঙ্গেও সম্পর্ক করেছে, তখন সে অজকে মারার জন্য তার পিছু করতে থাকে। অজ তখন তার জাদুর মাধ্যমে সেখান থেকে গায়েব হয়ে যায় এবং সে একটি বেলুনের সাহায্যে সেই এলাকা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এতে করে যেন তার বিপদ আরও বেড়ে যায়, কারণ সে সামনে তাকিয়ে দেখতে পায় একটি বিশাল টর্নেডো তার দিকেই ধেয়ে আসছে। আর সেই টর্নেডোটি এতটাই শক্তিশালী ছিল যে সে অজকে তার ভেতরে টেনে নেয়। এতে করে অজ সেখানে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে, সে নিজেকে অন্য একটি দুনিয়াতে দেখতে পায়। আর এই দুনিয়াটি ছিল বাস্তব দুনিয়া থেকে সম্পূর্ণ আলাদা। সেখানকার গাছপালা, পশু পাখি এবং আশেপাশের দৃশ্যগুলো এতটাই মনোমুগ্ধকর ছিল যে অজ তার জীবনেই প্রথম এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছে। এরপর সে বেলুনের মাধ্যমে হাওয়ায় ভাসতে ভাসতে একটি নদীর কিনারায় এসে পৌঁছয়। অজ সেখানে থিওরোডা নামের একজন মেয়েকে দেখতে পায়। সে থিওরোডাকে জিজ্ঞাসা করে, আমি কি মরে গিয়েছি? কারণ অজের কাছে মনে হচ্ছিল সে মারা যাওয়ার কারণে হয়তো অন্য একটি দুনিয়াতে পৌঁছে গিয়েছে। অর্থাৎ সে মনে করছিল সে হয়তো স্বর্গে চলে এসেছে। কিন্তু থিওরোডা তাকে বলে, এটা কোনো স্বর্গ নয়, বরং এই জায়গাটির নাম হলো অজ। এ কথা শুনে অজ খুবই অবাক হয় আর বলে, আমার নামও তো অজ। তখন থিওরোডা বলে, আমাদের পূর্বের রাজার করা ভবিষ্যৎবাণী তাহলে সত্যি হয়েছে। আর সেই ভবিষ্যৎবাণী কিছুটা এরকম ছিল যে একসময় অজ নামের একজন জাদুকর এসে একটি ডাইনির হাত থেকে আমাদের রাজ্যটিকে রক্ষা করবে এবং রাজ্য জয় শেষে অজ নামের সেই জাদুকরকেই এখানকার রাজা বানানো হবে। এখানে বলে রাখা ভালো, অজ কোনো সত্যিকারের জাদুকর ছিল না। সে বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে মানুষকে জাদু দেখাতো, কিন্তু এ রাজ্যের রাজা হওয়ার লোভে পড়ে সে নিজেকে আসল জাদুকর হিসেবে দাবি করে। আর এটা প্রমাণ করার জন্য অজ তার ট্রিক্সের সাহায্যে থিওরোডাকে একটি জাদু দেখায়। থিওরোডা তার জাদু দেখে অনেক খুশি হয়ে যায় আর তাকে বলে, চলুন আপনাকে আমাদের রাজ্যের দিকে নিয়ে যাই। এরপর তারা দুজন মিলে সেই রাজ্যের দিকে রওনা হয়, কিন্তু তাদের চলার পথে সেই ডাইনির সৈন্যরা এসে তাদের পিছু করতে থাকে। তখন তারা দুজন কোনো উপায় দেখতে না পেয়ে একটি পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। সেই ডাইনির সৈন্যদল বাইরে দাঁড়িয়ে থাকার কারণে তারা চাইলেও সেখান থেকে বের হতে পারছিল না, ফলে সেখানেই তাদের অনেক রাত হয়ে যায়। আর এ কারণে তারা সেদিন সেখানেই রাত কাটায়। থিওরোডা তখন সেই ডাইনির সম্পর্কে অজকে আরো কিছু বলতে থাকে। সে অজকে বলে, এই ডাইনিটির বাবা একসময় তাদের রাজ্যের রাজা ছিল, কিন্তু রাজত্বের লোভে পড়ে সে তার নিজের বাবাকেই হত্যা করে ফেলেছে। এ কারণে থিওরোডার বোন অ্যাবলোরা সেই ডাইনিটিকে তাদের রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছে। সেদিন থেকে তার বড় বোন অ্যাবলোরাও অজ নামের সেই জাদুকরের অপেক্ষায় আছে, যে কিনা তাদের পরবর্তী রাজা হবে। এরপর অজ তার পুরনো অভ্যেস অনুযায়ী থিওরোডাকেও ইমপ্রেস করার চেষ্টা করে। সে থিওরোডাকে নানা ট্রিক্স দেখায় এবং তার সঙ্গে ডান্স করে। খুব অল্প সময়ের মধ্যেই থিওরোডাও তার প্রেমের জালে ফেসে যায়। পরের দিন সকালে তারা তাদের সেই রাজ্যের উদ্দেশ্যে রওনা হয়। তখন অজ থিওরোডাকে বলে, আমি কখনো কল্পনাও করিনি যে তোমার মতো এত সুন্দরী মেয়ে আমার গার্লফ্রেন্ড হবে। অজের এ সমস্ত কথাগুলো সম্পূর্ণ মিথ্যে ছিল। সে থিওরোডাকে ভালোবাসত না, বরং সেই রাজ্যের রাজা হওয়ার জন্য সে থিওরোডার সঙ্গে প্রেমের অভিনয় করছিল। অন্যদিকে থিওরোডা অজকে মন থেকে ভালোবেসে ফেলেছে। এরপর তারা দুজন মিলে দূর থেকে একটি বানরকে দেখতে পায়, যে কিনা গাছের কিছু লতাপাতায় আটকে গিয়ে ছটফট করছিল। অজ তখন বানরটিকে বাঁচাতে গেলে বানরটি চিৎকার করে ওঠে। তখন অজ তাকে বলে, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমি তোমাকে মারতে আসিনি, বরং বাঁচাতে এসেছি। বানরটি তখন অজকে বলে, আমি তোমাকে দেখে নয়, বরং তোমার পেছনে থাকা সিংহটিকে দেখে ভয় পাচ্ছি। এরপর তারা পেছনে তাকালেই দেখতে পায় একটি সিংহ তাদের দিকে তেড়ে আসছে। তখন অজ তার ম্যাজিকের মাধ্যমে সিংহটিকে ভয় পাইয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। বানরটির জীবন বাঁচানোর জন্য সে অজকে বলে সে সারা জীবন অজের গোলাম হয়ে থাকবে। কিন্তু অজ তাকে বলে, আমাকে তোমার উপকারের কোনো প্রতিদান দিতে হবে না। বানরটি তখন বলে, এখন আর কোনো কিছুই করার নেই, কারণ আমি প্রতিজ্ঞা করে ফেলেছি, আজ থেকে আমি আপনার গোলাম। এই ঘটনাটির পরে থিওরোডা অজের প্রতি আরো বেশি ইমপ্রেস হয়ে যায়। সে মনে মনে নিজেকে অজের রানী ভাবতে শুরু করে। এরপর থিওরোডা অজ এবং সেই বানরটিকে রেখে একটু দূরে চলে যায়। তখন অজ সেই বানরটিকে সব সত্যি কথা বলে দেয়। সে বলে সে আসলে কোনো সত্যিকারের রাজা নয়, সে কিছু ট্রিক্সকে কাজে লাগিয়ে জাদু দেখাতে পারে। অজের মুখে কথা শুনে বানরটি অনেক রেগে যায় আর বলে, তুমি আমাকে এই কথাগুলো আগে কেন বলনি? আমি কিনা তোমার মতো ছদ্মবেশী জাদুকরের গোলাম হয়ে গেলাম। অজ তখন বানরটিকে বলে, আমার সম্পর্কে কোনো উল্টোপাল্টা কথা বলবে না, কারণ তুমি আমার গোলাম। এখন আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। আমাদেরকে যেভাবেই হোক সবাইকে বিশ্বাস করাতে হবে যে আমি হলাম আসল জাদুকর, আর এটা প্রমাণ করার জন্য আমাকে তোমার সাহায্য করতে হবে। এরপর থিওরোডা এসে তাদের দুজনকে রাজপ্রাসাদে নিয়ে যায়। কিন্তু অজের রাজপ্রাসাদে আসার কারণে থিওরোডার বোন অ্যাবলোরা খুশি হয় না। অ্যাবলোরা খুশি না হওয়া সত্ত্বেও সে অজকে তাদের রাজপ্রাসাদে welcome জানায়। অ্যাবলোরা সেই রাজ্যের পূর্বের রাজার সহযোগী ছিল, তাই সে অজকে বলে, এখন থেকে আমি তোমার সহযোগী হিসেবে কাজ করব, কারণ এখন অজ তাদের রাজ্যের রাজা। কিন্তু অ্যাবলোরা কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না যে অজই হলো আসল জাদুকর। তাই সে রাতের বেলা অজকে তার কাছে ডাকে এবং সে অজকে তাকে কিছু জাদু দেখাতে বলে। কিন্তু অজ অ্যাবলোরাকে ইগনোর করার চেষ্টা করে। সে অ্যাবলোরাকে বলে, সময় আসলে তুমি আমার জাদু এমনিতেই দেখতে পাবে। কথা বলতে বলতে অ্যাবলোরা অজকে তাদের একটি গোপন কক্ষে নিয়ে যায়, আর সেই কক্ষে তাদের রাজ্যের সকল গুপ্তধন ছিল। অজ এ সকল গুপ্তধনগুলো দেখে প্রায় পাগলের মতো হয়ে যাচ্ছিল, কারণ সে তার জীবনে কখনো এত ধন সম্পদ দেখেনি। অজ তখন অ্যাবলোরাকে বলে, এই সব গুপ্তধন আমার, কারণ আমি এই রাজ্যের রাজা।
অ্যাবলোরা তখন তাকে বলে, শান্ত হন, আপনি এখনও এ রাজ্যের রাজা হননি। এ রাজ্যের রাজা হতে হলে অবশ্যই আপনাকে সেই ডাইনির কাছে যেতে হবে এবং তার হাতে থাকা একটি জাদুর ছড়ি আপনাকে ভাঙতে হবে। সেই ডাইনিটিকে হারিয়ে দেওয়ার সাথে সাথেই আপনি এ রাজ্যের রাজা হবেন এবং এই রাজ্যের সঙ্গে সঙ্গে আপনি এই গুপ্তধনগুলোরও মালিক হয়ে যাবেন। অজ তখন লোভে পড়ে সেই ডাইনিকে মারার জন্য যেতে চায়, কিন্তু তার আগে সে থিওরোডার সঙ্গে দেখা করতে চায়। অ্যাবলোরা তখন অজকে বলে, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমি থিওরোডাকে আপনার ব্যাপারে সবকিছুই বলবো, আপনি শুধু সেই ডাইনিটিকে হত্যা করে আসুন। অজ তখন তার বানরটিকে সাথে নিয়ে সেই ডাইনিটির রাজ্যের উদ্দেশ্যে রওনা হয়। পথ চলতে চলতে তারা চীনামাটির অনেক সুন্দর একটি শহর দেখতে পায়। তারা দুজন খুব মনোযোগ সহকারে শহরটিকে দেখছিল, কিন্তু হঠাৎ করেই তারা সেখানে একটি চীনামাটির ভাঙা পুতুল দেখতে পায়। এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো সেই পুতুলটি মানুষের মতো কথা বলতে পারে। পুতুলটি সেখানে বসে কান্না করছিল। সে অজকে বলে তার নাম হলো আন্না। এরপর অজ যখন পুতুলটির কাছে তার কান্না করার কারণ জানতে চায়, তখন পুতুলটি তাকে বলে একজন ডাইনি এসে তাদের পুরো গ্রামকে ধ্বংস করে দিয়েছে। আর সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে সে তার দুটো পাই ভেঙে দিয়েছে, যার কারণে সে চাইলেও আর কখনো চলাফেরা করতে পারবে না। অজ তখন পুতুলটিকে জিজ্ঞাসা করে, ডাইনিটি তোমাদের সাথে কেন এমন করলো? পুতুলটি তখন বলে, আপনি আসার কারণে আমরা সবাই মিলে উৎসব করছিলাম, আর ডাইনিটির এটা সহ্য হয়নি, এ কারণে সে আমাদের সঙ্গে এমনটা করেছে। অজ তখন পুতুলটিকে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পা এখনই ঠিক করে দিচ্ছি। এরপর অজ তার পকেট থেকে গ্লু বের করে পুতুলটির দুটি পা জোড়া লাগিয়ে দেয়। এতে সেই পুতুলটি খুশিতে আত্মহারা হয়ে যায়, কারণ সে এখন আবার চলাফেরা করতে পারবে। পুতুলটি তখন খুশিতে কান্না করতে করতে অজকে জড়িয়ে ধরে আর বলে, আপনি সত্যিই একজন মহান জাদুকর। পুতুলটি সেখানে অনেক একা ছিল, তাই সে অজের সঙ্গে চলে আসার জন্য জেদ করে। এরপর তারা সবাই মিলে একটি লম্বা সফরের উদ্দেশ্যে রওনা হয়। অনেকগুলো পথ পাড়ি দেওয়ার পর একসময় তারা সেই ডাইনির রাজ্যে পৌঁছে যায়। সেই ডাইনির রাজ্যটি একটু ভয়ানক হওয়ার কারণে তারা তিনজনই সেখানে খুব ভয় পাচ্ছিল, আর তাদের পেছনে থাকা গাছগুলোর আড়াল থেকে তাদের উপর কিছু একটা নজর রাখছিল। তাছাড়াও কিছু অদ্ভুত ধরনের গাছ এসে তাদের উপর আক্রমণ করার চেষ্টা করে। তারা সেখান থেকে দৌড়ে পালিয়ে সেই রাজ্যের গেটের সামনে আসে, আর সেখানে তারা সেই ডাইনিটিকে দেখতে পায়। অজ তখন অনেক চেষ্টা করে সেই ডাইনির ছড়িটি খুঁজে বের করে, আর যখনই সে ছড়িটিকে ভাঙতে যাবে তখন সেই ডাইনিটি তার পেছনে এসে দাঁড়ায়। এরপর যখন ডাইনিটি তার ঘোমটা সরায় তখন তারা তিনজনই খুব অবাক হয়ে যায়, কারণ ডাইনিটি অত্যন্ত সুন্দরী একজন মেয়ে ছিল। এরপর সেই মেয়েটি অজকে বলে, আমি কোনো খারাপ ডাইনি নই, আমি হলাম ভালো মনের একজন ডাইনি, আর আমার নাম হলো গ্লিন্ডা। অজ তখন বলে, কিন্তু অ্যাবলোরা তো আমাকে বলেছে তুমি একটি খারাপ ডাইনি। গ্লিন্ডা বলে, খারাপ ডাইনি আমি নই, বরং সে নিজেই। অ্যাবলোরাই আমার বাবাকে বিষ খাইয়ে মেরে ফেলেছিল, আর সব দোষ আমার ঘাড়ে চাপিয়ে আমাকে সেই রাজ্য থেকে বের করে দিয়েছে। অন্যদিকে অ্যাবলোরা তার জাদুর সাহায্যে তাদের দুজনকে দেখতে পাচ্ছিল, সেই সাথে সে তাদের কথোপকথনও শুনতে পায়। এ দৃশ্য দেখে অ্যাবলোরা বলে ওঠে, তুমি আমার হাত থেকে আর কতদিন লুকিয়ে বেড়াবে গ্লিন্ডা? এমন সময় সেখানে তার ছোট বোন থিওরোডা আসে আর সে অ্যাবলোরাকে অজের ব্যাপারে জিজ্ঞাসা করে। অ্যাবলোরা তখন থিওরোডাকে তার জাদুর বলের সাহায্যে অজকে দেখতে বলে। থিওরোডা যখন অজকে সেই ডাইনির সাথে দেখতে পায় তখন সে বলে ওঠে, যাই হোক, ডাইনিটা তাহলে ধরা পড়েছে, এখন অন্তত আমাদের রাজ্যে শান্তি ফিরে আসবে। এদিকে অ্যাবলোরা তার বোনের চোখের আড়ালে তার জাদুর মাধ্যমে ছোট একটি বক্স তৈরি করে, আর ঠিক এরকমই একটি বক্স অজের কাছে সবসময় থাকে। এরপর থিওরোডা যখন সেই বক্সটিকে দেখতে পায়, সে তার বোনকে জিজ্ঞাসা করে যে তুমি এই বক্সটি কোথায় পেয়েছো? উত্তরে তার বোন বলে, কাল রাতে অজ আমার কাছে এসেছিল, সে আমার সঙ্গে ডান্সও করেছে, এমনকি সে চলে যাওয়ার সময় এই বক্সটি আমাকে উপহার দিয়ে গিয়েছে। এ কথা শুনে থিওরোডা অনেক কষ্ট পায়, কারণ অজ তার সঙ্গেও ডান্স করে তাকে ঠিক একই ধরনের একটি বক্স দিয়েছিল। থিওরোডা তখন তার বোনকে বলে, অজ আমাকে কথা দিয়েছে যে সে আমাকে তার রানী বানাবে। তখন অ্যাবলোরা বলে, এই একই কথা অজ কাল রাতে আমাকেও দিয়েছে। এ কথা শুনে থিওরোডা কান্না করতে শুরু করে আর সে অজকে ধোঁকাবাজ মনে করে। সে বলে, আমাকে ধোঁকা দেওয়ার জন্য অবশ্যই অজকে তার শাস্তি পেতে হবে। অ্যাবলোরা তখন থিওরোডাকে বলে, তাহলে এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? এক্ষুনি যাও আর অজ এবং সেই ডাইনিকে হত্যা করে এসো। থিওরোডা তখন বলে, আমি অজকে কিভাবে হত্যা করব, কারণ আমি অজকে ভালোবাসি। তখন অ্যাবলোরা তাকে বলে, সে আমাদের দুজনকেই ধোঁকা দিয়েছে, আর কোনো ধোঁকাবাজকে ভালোবাসতে হয় না। অ্যাবলোরা তখন থিওরোডাকে একটি সবুজ আপেল দেয় আর বলে, তুমি এটা খাও, এটা খেলে তোমার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে আর আমরা দুজন এখানকার রাজত্ব করতে পারবো। এরপর থিওরোডা সেই আপেলটি খেয়ে কিছু লক্ষণ দেখে বুঝতে পারে যে খারাপ ডাইনি আর কেউ নয়, বরং তার বড় বোন নিজেই। কিছুক্ষণের মধ্যেই থিওরোডার রূপ সম্পূর্ণভাবে পাল্টে যায়, সে ভয়ঙ্কর একটি ডাইনিতে পরিণত হয়ে যায়। আর সেই সবুজ আপেলটি খেয়ে ফেলার কারণে থিওরোডার এমনটি হয়েছে। থিওরোডা তখন অজ এবং গ্লিন্ডাকে হত্যা করার জন্য বেরিয়ে পড়ে। তার সঙ্গে তাদের কিছু সৈন্যদল যায়। সঙ্গে সঙ্গেই তারা সেই রাজ্যে গিয়ে অজ এবং গ্লিন্ডার উপর আক্রমণ করে, কিন্তু অজ এবং গ্লিন্ডা কোনো মতে তাদের হাত থেকে বেঁচে অন্য একটি জায়গাতে চলে আসে। এরপর তারা সবাই মিলে অপূর্ব সুন্দর একটি শহরের মধ্যে পৌঁছায়, আর সেই শহরটির মাঝখানে একটি অদৃশ্য দেয়াল ছিল। সেই দেয়ালটি এমনভাবে তৈরি করা হয়েছে যেখান দিয়ে কোনো খারাপ ডাইনিরা প্রবেশ করতে পারে না। তারা একটি জায়গাতে দাঁড়িয়ে লক্ষ্য করে দেখে একটি কালো মেঘ তাদের সেই অদৃশ্য দেয়ালটিকে ভেঙে ফেলার চেষ্টা করছে। দেয়ালটি ভেঙে যেতে পারে ভেবে অজ খুব ভয় পেতে থাকে, কিন্তু গ্লিন্ডা তাকে বলে এই দেয়ালটি কখনো ভাঙবে না। একথা বলার কিছুক্ষণ পরেই দেয়ালটি ভেঙে তছনছ হয়ে যায় আর তাদের সামনে থিওরোডা এসে হাজির হয়। থিওরোডা এখন সম্পূর্ণভাবে একটি খারাপ ডাইনিতে পরিণত হয়েছে। সে অজকে শাস্তি দেওয়ার জন্য তার জাদুর মাধ্যমে অজকে সে শূন্যে ভাসিয়ে রাখে, কিন্তু ঠিক তখনই গ্লিন্ডা তাকে থামিয়ে দেয় আর বলে, তোমার বোন তোমাকে মিথ্যে বলে এমনটা বানিয়ে দিয়েছে, তুমি তো এমন ছিলে না, তুমি তো খুব ভালো মনের একজন ডাইনি। এরপর সেই শহরের একজন মহিলা থিওরোডাকে বলে, তুমি এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাও, নাহলে অজ তোমাকে মেরেই ফেলবে। এরপর থিওরোডা তাদেরকে বলে, আমি আজ চলে যাচ্ছি, কিন্তু আমি আমার বোনকে নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর এসে এই ধোঁকাবাজ জাদুকরকে হত্যা করে ফেলবো।
একথা বলেই থিওরোডা একটি ঝাড়ুর উপর বসে উড়ে চলে যায়। অজ তখন ভয় পেয়ে ব্যাগ গুছিয়ে সেই রাজ্য ছেড়ে চলে যেতে চাইছিল। গ্লিন্ডা তাকে যেতে নিষেধ করলে অজ বলে, আগে তো মাত্র একটা ডাইনি ছিল, আর এখন আরো একটা ডাইনি তৈরি হয়েছে। এখানে থাকলে আমাকে তাদের হাতে মরতে হবে। তাছাড়া আমি কোনো সত্যিকারের জাদুকর নই যে আমি তাদের দুজনের হাত থেকে রক্ষা পেতে পারি। গ্লিন্ডা তখন বলে, আমি জানি যে তুমি সত্যিকারের কোনো জাদুকর নও, কিন্তু তোমার এখানে আসার পেছনে নিশ্চয়ই কোনো মহৎ উদ্দেশ্য রয়েছে। এমন সময় অজের সাথে আসা সেই পুতুলটি গ্লিন্ডার কাছে আসে আর বলে, আমি একা একা ঘুমোতে পারি না, আমার বাবা আমাকে প্রতিদিন ঘুম পাড়িয়ে দিত। তোমাদের দুজনের মধ্যে কেউ কি আমাকে একটু ঘুম পাড়িয়ে দেবে? অজ তখন পুতুলটিকে ঘুম পাড়ানোর জন্য একটি বিছানায় নিয়ে যায়। তখন পুতুলটি তাকে বলে, তুমি কি সবার ইচ্ছেগুলো পূরণ করতে পারো? কারণ আমাদের আগে যেই রাজা ছিল সে সবার ইচ্ছেগুলো পূরণ করে দিত। অজ বলে, আসলে আমি সেরকম কোনো জাদুকর নই। আমি যেই জায়গা থেকে এসেছি সেখানে জাদু বলতে কিছুই নেই, যা আছে তা হলো ধোঁকাবাজি। কিন্তু একজন লোক আছে, তার নাম হলো থমাস। সে একজন সায়েন্টিস্ট হলেও তাকে মানুষ জাদুকর বলেই চেনে, কারণ সে এমন এমন জিনিস তৈরি করেছিল যেগুলো মানুষ কল্পনাও করতে পারে না। এমন সময় অজের মাথায় একটি বুদ্ধি আসে। সে তখন দৌড়ে গ্লিন্ডার কাছে যায়। গ্লিন্ডাকে সে একটি ম্যাজিকের বই দেখায়। অজ তখন গ্লিন্ডাকে বলে, আমি জাদুকর না হলেও বিভিন্ন ট্রিক্সের সাহায্যে ইলিউশন সৃষ্টি করতে পারি, আর এই বইটির মধ্যে নানা ধরনের ট্রিক্স রয়েছে যেগুলো ব্যবহার করে আমি আরো কিছু জাদু শিখে নিতে পারবো। তুমি কি আমার জন্য অনেকগুলো মানুষ জোগাড় করে দিতে পারবে? কারণ আমি আমার জীবনে এমন একটি শো করতে চাই যেটা মানুষ সারা জীবন মনে রাখবে। গ্লিন্ডা তখন অজকে সেই শহরের অনেকগুলো মানুষ জোগাড় করে দেয়। এরপর অজ সেই মানুষগুলোকে একটি ছবি দেখায় আর বলে, আমাদেরকে ঠিক এরকম একটি মেশিন তৈরি করতে হবে। তারা সবাই মিলে অনেক পরিশ্রম করে সেই মেশিনটি বানিয়ে ফেলে। সেই সাথে তারা আরো কিছু অস্ত্র বানায়। এরপর তারা সবাই একই ধরনের পোশাক পরে সেই ডাইনিদের রাজ্যের সামনে যায়, অর্থাৎ তারা অ্যাবলোরা এবং থিওরোডার উপর হামলা করতে যায়। অন্যদিকে অ্যাবলোরা এবং থিওরোডা উপর থেকে এই সবকিছু দেখতে পাচ্ছিল। তারা সামনে তাকিয়ে দেখতে পায় মেঘের মতো কিছু একটা দিয়ে তাদের চারিপাশ ভর্তি হয়ে গিয়েছে, আর সেই মেঘের মধ্য থেকে কালো কিছু সৈন্যদল তাদের দিকে ধেয়ে আসছে। আর এই সৈন্যদলটি ছিল অজের সৈন্যদল। থিওরোডা তখন তাদের শয়তান সৈন্যদলকে তাদেরকে মেরে ফেলার জন্য পাঠিয়ে দেয়। থিওরোডার সৈন্যদল সেখানে গিয়ে বুঝতে পারে সেখানে কোনো কিছুই নেই, অর্থাৎ অজ তার মেশিনের সাহায্যে কিছু পুতুল বানিয়ে সেখানে পাঠিয়েছিল। এখানে অজ তার ট্রিক্সের সাহায্যে তাদের মধ্যে ইলিউশনের সৃষ্টি করে। থিওরোডার সৈন্যদলের আশেপাশে কিছু বিষাক্ত ফুল ছিল, আর তারা সবাই সেই ফুলের গন্ধ পেয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। কিন্তু তাদের মধ্য থেকে দুটি শক্তিশালী ক্রিয়েচার গ্লিন্ডাকে তাদের সঙ্গে করে উড়িয়ে নিয়ে যায়। এমন সময় গ্লিন্ডার হাতে যেই জাদুর ছড়িটি ছিল সেটা উপর থেকে নিচে পড়ে যায়। অ্যাবলোরা তখন ছড়িটিকে উপর থেকে পড়ে যেতে দেখেছিল, তাই সে ছড়িটিকে পাগলের মতো খুঁজতে থাকে। কিন্তু সেই ছোট পুতুল অ্যানা ছোট হওয়ার কারণে ছড়িটিকে খুব সহজেই দেখতে পায়। সাথে সাথেই সে ছড়িটিকে হাতে নিয়ে মহলের দিকে পালিয়ে যেতে শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পাই অজ তার সাথে করে অনেকগুলো গুপ্তধন নিয়ে বেলুনে করে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। অজের পালিয়ে যাওয়ার দৃশ্য নিচ থেকে সকলেই দেখতে পায়। এদিকে থিওরোডা গ্লিন্ডাকে সকলের সামনে বেঁধে রেখেছে।
সে অজকে দেখতে পেয়ে গ্লিন্ডাকে বলে, ওই দেখো, তোমার মহান জাদুকর তোমাকে না বাঁচিয়ে গুপ্তধন নিয়ে এখান থেকে পালিয়ে যাচ্ছে। এরপর থিওডোরা অজের দিকে একটি আগুনের গোলা নিক্ষেপ করে, ফলে সেই বেলুনটি পুড়ে গিয়ে তছনছ হয়ে যায় আর সবাই মনে করে অজ সেখানেই মারা গিয়েছে। কিন্তু বানরটি দেখতে পায় তার সামনে একজন লোক ছদ্মবেশে দাঁড়িয়ে আছে। সে আর কেউ নয়, সেই ছিল অজ। এদিকে থিওডোরা যখন গ্লিন্ডাকে মারতেই যাবে তখন তার পেছনে একটি বিশাল বিস্ফোরণ ঘটে আর সেই বিস্ফোরণের ফলে সৃষ্ট ধোঁয়াতে অজের বিশাল একটি চেহারা ভেসে ওঠে। সেখানে অজ থিওডোরাকে উদ্দেশ্য করে বলছিল, তুমি কি ভেবেছ আমাকে এত সহজেই মারতে পারবে? আমি একজন মহান জাদুকর, আমি এখন তোমাকে হত্যা করে ফেলবো। অজের কথা শুনে সেখানে থাকা সকলেই ভয় পেয়ে যায়। তখন অজ তাদেরকে বলে, হে অজবাসীগণ, আজ তোমাদের কোনো ভয় নেই, আমি এই ডাইনিদের হাত থেকে তোমাদেরকে মুক্ত করে দেব। এরপর অ্যাবলোরার সৈন্যরা অজের দিকে বল্লম ছুঁড়ে মারে, কিন্তু এতে করে অজের কোনো কিছুই হচ্ছিল না। আসলে অজ তার সৃষ্টি করা সেই মেশিনটির ভেতরে বসেছিল আর সে সেই মেশিনটির সাহায্যে ধোঁয়ার মাঝে তার বিশাল আকৃতির চেহারা সৃষ্টি করেছে। শয়তান সৈন্যরা সেখানে অজের বিশাল আকৃতির চেহারা দেখে ভয় পেয়ে পালিয়ে যায়। এরপর অজ তার মেশিনের সাহায্যে অনেক রকমের আতশবাজি ফোটাতে শুরু করে আর এই আতশবাজির শব্দে শত্রু সৈন্যরা আরো বেশি ভয় পেয়ে যায়। অ্যাব্রোলা মনে করে অজই হলো সেই মহান জাদুকর, যে কারণে সে ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। অন্যদিকে থিওডোরা গ্লিন্ডাকে মারতেই যাচ্ছিল। এমন সময় সেই ছোট্ট পুতুলটি গ্লিন্ডার হাতে তার জাদুর ছড়িটি তুলে দেয়। গ্লিন্ডা তখন তার জাদুর ছড়িটির মাধ্যমে সেখান থেকে পালাতে সক্ষম হয়। থিওডোরা তখন অনেক বেশি রেগে গিয়ে অজের দিকে আগুন নিক্ষেপ করতে থাকে, কিন্তু এটা যেহেতু অজের ছায়া ছিল তাই সেখানে অজের কিছুই হয় না। এদিকে অজের সৈন্যরা থিওডোরার দিকে অনেকগুলো আতশবাজি নিক্ষেপ করতে শুরু করে। থিওডোরা তখন ভয় পেয়ে গিয়ে তার সেই জাদুর ঝাড়ুতে বসে সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে গ্লিন্ডার সঙ্গে অ্যাবলোরার লড়াই চলছিল। সুযোগ পেয়ে গ্লিন্ডা অ্যাবলোরার গলাতে থাকা একটি সবুজ লকেট ছিনিয়ে নেয়। ফলে সাথে সাথেই অ্যাবলোরা একটি ভয়ানক ডাইনিতে পরিণত হয় এবং তার সৈন্যরা এসে তাকে সেখান থেকে উড়িয়ে নিয়ে যায়। এরপর অজ গ্লিন্ডার কাছে আসে আর বলে, আমার এই রহস্য যেন কেউ না জানতে পারে। এখন আমার পৃথিবীতে ফিরে যাওয়ার সময় চলে এসেছে। আমি চলে যাওয়ার পর যদি কখনো সেই ডাইনিগুলো ফেরত আসে, তুমি তাহলে সেই মেশিনটির মাধ্যমে তাদেরকে ভয় দেখাতে পারবে, ফলে তারা আর কখনো এখানে রাজত্ব করতে পারবে না। এরপর অজ সেখান থেকে চলে যাওয়ার সময় তাদের প্রত্যেকের হাতে ছোট ছোট গিফট দিয়ে যায়। অজ তখন প্রত্যেকের কাছ থেকে বিদায় নিয়ে তার নিজের দেশের উদ্দেশ্যে রওনা হয়। আর এখানেই শেষ হয়ে যায় Oz the Great and Powerful মুভিটি। তো মুভিটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন মুভির গল্প পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।